উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস শেখার দারুণ কৌশল হচ্ছে মনে রাখতে হবে উপমান মানে বাস্তব তুলনা, অর্থাৎ এখানে উপমান এবং উপমেয়ের মধ্যে বাস্তব তুলনা বোঝাবে। যেমন ভ্রমর কৃষ্ণকেশ, কালো চুল, তাহলে কালো চুলকে তুলনা করা হয়েছে ভ্রমরের সাথে, ভ্রমর দেখতে কালো, তাহলে এখানে কালোকে কালোর সাথেই তুলনা করা হয়েছে, এটি একটি বাস্তব তুলনা। আবার দুধ সাদা, সাদাকে সাদার সাথে তুলনা, কারণ দুধের রঙও সাদা। ঠিক একইভাবে অরুণ রাঙা, এখানে রাঙা মানে লাল, অরুণ শব্দের শাব্দিক অর্থ লাল, তাহলে লালকে লালের সাথে তুলনা করা হয়েছে। আমরা পরের উদাহরণে দেখি রক্তলাল, তাহলে লালকে কিসের সাথে তুলনা করা হয়েছে? রক্তের সাথে, তাহলে রক্তের কালারও লাল। ঠিক তাহলে এই উদাহরণগুলো হচ্ছে বাস্তব তুলনা। আবার তুষার শুভ্র, তাহলে সাদা কিসের মতো সাদা? তুষারের মতো সাদা। ঠিক বরফ সাদার উদাহরণও একই, যে বরফ দেখতে সাদা। আবার মিশ শব্দের শাব্দিক অর্থ কালো, তাহলে কালোকে কিসের সাথে তুলনা করেছে? মিশের সাথে। ঠিক কাজল দেখতে কালো, কালোকে কালোর সাথেই তুলনা, কালো কেমন কালো? কাজলের মতো কালো। ঠিক বজ্র কঠিন, কেমন কঠিন? বজ্রের মতো কঠিন। একইভাবে আরও কিছু উদাহরণ, বরফ শীতল, শীতলকে বরফের সাথে তুলনা, আমরা জানি বরফও শীতল। আবার কঠিন, লৌহ একটি কঠিন পদার্থ, ঠিক সেভাবে লৌহ কঠিন বোঝানো হয়েছে। কুসুম কোমল, কুসুমের মতো কোমল, কোমল শব্দের শাব্দিক অর্থ নরম, এখানে কুসুমের সাথে তুলনা করা হয়েছে। একইভাবে শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, তাইলে এখানেও উদাহরণ ব্যস্ততাকে খরগোশের সাথে তুলনা করা হয়েছে। ধনুক বাঁকা, ধনুকের মতো বাঁকা, তাহলে বাঁকাকে বোঝানোর জন্য কিসের মতো বাঁকা সেটাকে উদাহরণ আনা হচ্ছে ধনুক, আমরা জানি ধনুকও বাঁকা, তাহলে এটিও একটি বাস্তব তুলনা। আবার শঙ্খ ধবল, সাদাকে তুলনা করা হয়েছে শঙ্খের সাথে, তাহলে কিসের মতো সাদা? শঙ্খের মতো সাদা। তাইলে এই উদাহরণগুলো বাস্তব তুলনা, তাই এগুলো কর্ম উপমান কর্মধারয় সমাস। এবং ব্যাসবাক্যে মত অথবা ন্যায় শব্দ দিলেই। এবার উপমিত কর্মধারয় সমাস। উপমিত উপমানের ঠিক বিপরীত, এখানে তুলনাটি বাস্তবসম্মত নয়। যেমন পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, তাহলে এইখানে অবয়বগত অথবা বৈশিষ্ট্যগত কোনো মিল নেই, এই তুলনাটি অবাস্তব তুলনা, পুরুষের সাহসিকতা বোঝাতে এখানে বোঝানো হয়েছে। ঠিক মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, এখানে ন্যায়টা ব্যাসবাক্যের শেষে যাবে। যেমন মুখ চন্দ্রের ন্যায়।
আবার ঠিক এটাকে যদি এমনও হয় যে চন্দ্রমুখ, তাহলেও এটা উপমিত কর্মধারয় সমাস। সেক্ষেত্রে ব্যাসবাক্য মুখ আগে চলে আসবে, যেমন মুখ চন্দ্রের ন্যায়, একই ব্যাসবাক্য হবে। তাহলে এখানে পূর্বপদ অথবা পরপদ দুই দিকেই মুখ শব্দটা থাকতে পারে। আবার কর পল্লব, কর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হাত, পল্লব পাতা, কর পল্লবের ন্যায়। ঠিক নয়ন পদ্ম, নয়ন পদ্ম, নয়নকে পদ্মের সাথে তুলনা করা হয়েছে, এটিও একটি অবাস্তব তুলনা। আবার পদ্ম আখি, একই কথা যে পদ্ম আখির ন্যায়। তাহলে আমরা উপমিত কর্মধারয় সমাসে বলেছি যে অবাস্তব তুলনা, অর্থাৎ এখানে পুরুষ কে সিংহের সাথে তুলনা, অথবা মুখকে চন্দ্রের সাথে তুলনা, অথবা করকে হাতকে পাতার সাথে তুলনা, সেই উদাহরণগুলো এখানে অবাস্তব তুলনা বোঝায়, তাই এগুলো উপমিত কর্মধারয় সমাস। ধন্যবাদ সবাইকে।